নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলি সবার প্রথম আপনি পেয়ে যান। আমি যে গেমগুলি দিচ্ছি 100% পাস হবে, সেই জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে একটু লাইক দেবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। 4 ডিজিট রোলিং যে গেমটি দিলাম, এটা মাসে 28 দিন পাস হবে, আর বাদ বাকি দুদিন 5 থেকে 6 বাজে গিয়ে পাস হবে। প্রথম ডিজিট, দ্বিতীয় ডিজিট। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত লাইক দেননি, অতি অবশ্যই একটি করে লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আর পারলে গেমটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।
যে সকল বন্ধুরা অনলাইন গেম প্লে করতে চান, FF max এই নতুন অ্যাপসটি ডাউনলোড করতে পারেন। সম্পূর্ণ সিকিওর অ্যাপস। এখানে কল্যাণ, মেনবাজার, কলকাতা ফটাফট এবং বেঙ্গল ফটাফট এখানে 10 টাকায় 97 টাকা করে পাবেন। যে সকল বন্ধুরা অ্যাপসটি ডাউনলোড করতে চান, ffmax.in লিখে সার্চ করলে অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। মিনিমাম ডিপোজিট 300 টাকা, মিনিমাম উইথড্র 500 টাকা। ধন্যবাদ।
তৃতীয় ডিজিট, চতুর্থ ডিজিট, 3 ডিজিট রোলিং যে গেমটি দিলাম, এটা 1 থেকে 6 বাজের মধ্যে পাস হবে। প্রথম ডিজিট, দ্বিতীয় ডিজিট, তৃতীয় ডিজিট। 2 ডিজিট রোলিং যে গেমটি দিলাম, এটা 1 থেকে 8 বাজের মধ্যে পাস হবে। প্রথম ডিজিট, দ্বিতীয় ডিজিট, যে সকল বন্ধুরা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।